আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন সকালবেলা উঠছি, ভোর সাড়ে ছয়টা বেজে গেছে। আমি এখন রেডি রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। একটা খালির জন্য দাঁড়িয়ে আছি, যে না একটা খালি রিক্সা পেলে আমি বের হবো। আর এই জায়গায় পড়তে হচ্ছে প্রচণ্ড রোদ্র পড়তে আছে মুখের উপরে, যে মুখের উপরে প্রচণ্ড রোদ্র পড়তে আছে। তাই চলো বাসায় যাই। আজকে বাসায় অনেক কাজ আছে, অনেক জায়গায় যেতে হবে, আমার অনেক কাজ আছে। কালকে বিকালে যেতে পারলে ভালো হতো, আমার ঘুমটাও ভালো হতো, কাজগুলো ভালো হতো, কিন্তু বন্ধুর জন্য পারলাম না। যাই হোক, একটা দিনের ব্যাপার। চলো দেখি রিস্কে রিস্কে দেখি না, কোনো তো খালি দেখতে আসি না। খুবই মানে সকালবেলা গাড়ি পাওয়াটাই খুব একটা যন্ত্রণার ব্যাপার, যে গাড়ি পাওয়া যায় না। তা আগে বের হই, তারপরে তোমাদের সাথে কথা বলি।
বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ নদীতে প্রচণ্ড তুফান ছিল, যে এখন বাসায় যাচ্ছি। প্রায় দু সপ্তাহ ছিলাম এ জায়গায়, আর জানি না যাইয়া চলন্ত বাসটায় চড়তে হবে, কারণ হচ্ছে যে আমার তাড়া আছে, খুব আটটার ভিতরে আমার বাসায় যেতে হবে, আমার এক জায়গায় যাওয়ার আছে। তাই চলো সারা যতটুকু পারি সারাদিনে তোমাদের সাথে ভিডিও করে দেবো। আর ঈদের এই ভিডিও এত ছোট হয়ে যায়, আগে দশ মিনিট বারো মিনিট ভিডিও হতো, এখন আর করতে পারি না। কারণ হচ্ছে যে ইয়া ভিডিও কেন জানি ছোট হয়ে যায়, ভিডিও করা হয় না ভালো করে, এটাই একটা সমস্যা হয়ে গেছে। আর দেখো নদীতে কী পরিমাণ তুফান, এর ভিতর মানে নদীটা পার হওয়াটা কতটা যে কষ্টের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট পাইয়া যায়। তবুও যেতেই হবে, কারণ আমাদের তো নদী পার হওয়া ছাড়া কোনো কাজ নাই, এটা দিয়ে আমাদের যেতে হবে। আর এই নদীটা এত বড় একটা নদী, আমাদের ব্রিজ পাশ হয়েছে কিন্তু এখনও ব্রিজের কাজ শুরু হয় নাই, বাট হবে ব্রিজ দু চার বছরের ভিতরেই হয়ে যাবে ব্রিজ ইনশাল্লাহ, যে হবে, আশায় আছে যে ব্রিজটা হবে। আর দেখো একটা নৌকা এরকমের ভর্তি মানুষ থাকে, তা দেখলে আমার আরও বেশি ভয় লাগে যে এত মানুষ কেন নেয়, একটু কমাই নিতে পারে, কিন্তু মানুষে এত ই থাকে। আর যেহেতু সাঁতার জানি না, মেইন সমস্যা হয়েছে নদী পার হই কিন্তু সাঁতার জানি না, সাঁতারটা একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াইছে। সাঁতার ছাড়া যেতে খুবই কষ্ট হয়, তবুও তো যাই যেতে হবে। এই যে বাসে চালানোর পাশে সিট পেলাম না, একটা পেলাম, সেখানে বসে তোমাদের সাথে একটু ভিডিও করে দিলাম। আর ভিডিওটা দেখো কীরকমের করতে আছে তোমাদের সাথে।
চলে আসলাম, এসে বাসায় এসে ভাত বসিয়ে দিলাম। ভাত রান্না করে এখন যাচ্ছি আমি একটু ট্রেনিংয়ে, কারণ হচ্ছে আমি যেহেতু একটু পার্লারের কাজ শিখতে আছি, তার জন্য আমাদের পার্লার আছে, আমি কাজটা জানি না, বাট যেহেতু এই জায়গায় থাকি ফাঁকি ফাঁকি এই কাজটুকু করা যেতেই পারে। তাই আজকে রোদ্রু আছে, ছাতা টাতা নিয়ে নেই, তার জন্য যাচ্ছি। তো চলো, বেশি দূর না, আমার বাসার কাছেই, অল্প একটু দূর, ঠিক আছে, যেন একটুখানি দূর, নবম লাইনের মাথায়, সমস্যা হবে না। তাই যাই, তারপরে আসবো যাইয়া দুটো বাজবে বাসায় আসতে আসতে, তার জন্য আজকে একটু দেরিই হবে। তার জন্য ভাতটা রান্না করে আসছি। আর গাড়িতে বসে মোটেই ভিডিও করতে পারিনি তেমন, কারণ হচ্ছে কি একেবারে জানালার পাশে সিট না পেলে ভিডিও করা যায় না, তাই জানালার পাশে সিট পেলাম না। আর আমার তাড়াতাড়ি আসতে হবে, পরে এই গাড়িটা ছাড়িয়ে দেবো, তাও পারিনি, এই গাড়িটাই তার জন্য আসা লাগছে।
বাসায় চলে আসলাম, এখন বাজে বেলা দেড়টা, প্রায় দেড়টা বেজে গেছে। আমার এখন প্রচণ্ড ক্ষুধা লাগছে, যা বলে বুঝতে পারবো না। তাই বাড়ি দিয়ে নিয়ে আসছি তরকারি, এখন গরম করে ভাতটা রান্না করে রেখে গেছি, যে ভাত রান্না করে রেখে গেছি। তাই কি তরকারি নিয়ে আসছি দেখে, চিংড়ি মাছ ভাজি কালকে করছিলাম, এটা কালকে বিকেলে আসবো দেখে নিয়ে আসা ধরছিলাম, তখন তো আসা হইলো না, তাই আজকে নিয়ে আসলাম। আর হলো কচু তরকারি, চিংড়ি মাছ দিয়ে পানি কচু রান্না করছিলাম। দেখো ভাত রান্না করে রেখে গেছি, এখন খাবো, পরে করব, আগে খাওয়া দাওয়াটা করে নিই। প্রচণ্ড ক্ষুধা লাগছে, যা বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ ক্ষুধা লাগছে। তাই তরকারিটা গরম দিয়ে ভাতটা খাইয়ে নিই, তারপরে ড্রেস ট্রেস নিয়ে গোসল করবো।
কতগুলো কাপড় চোপড় রাতের বেলা ভিজিয়ে দিলাম, এগুলো কাছাকাছি করে নেব, যে এখন রাতের বেলায় এগুলো কাচবো, করার কিচ্ছু নাই, কারণ নিজের কাজগুলো নিজে করতে হবে, কি আর করবে বলো, সময় পাইতে আসে না, তার জন্য এরকমেরই সমস্যা হইতে আসে, সময়টা পেলে আর সমস্যা হতো না।
দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়ে নিলাম ধোয়ার জন্য। এই জায়গায় রয়েছে, বাড়ি থেকে এগুলো নিয়ে আসছে, এগুলো সব পরিষ্কার করে। এই দেখো এখন এসে এই থালা বাসন বাটা বোটা এগুলো পরিষ্কার করব, কারণ হচ্ছে বাড়ি দিয়ে তরকারি নিয়ে আসছে।
আর এই হলো থালা বাসন, বাটি বুটি হাবিজাবি তরকারি টরকারি নিয়ে আসছি, ওগুলোও পরিষ্কার করে নিতে পার।
আর এই বক্সটা আইসক্রিম ছিল, আইসক্রিম খেয়ে এই দেখো শেষ করলাম।
এখন রাতে রান্না করব মাছ, কালকে সারা, তার জন্য বেশি করে মাছ নামাই নিয়েছি, যে কালকেও আর দুপুরে রান্না করব না, এটা দিয়ে চলে যাবে।
আর এখন রাতের জন্য রান্না করব মাছ, কোনো সবজি নেই, আনা হয়নি। সবজি আনতে গেছি, অনেক দাম চাই, কালকে নিউ মার্কেট থেকে নিয়ে আসবো।
তাই চলো মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ভিজিয়ে নিচ্ছি, যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাজকর্ম শুরু করে দিই আজকে সারাদিনে।
জানি একটা, ঠিক আছে, যে পরিমাণ সবজির দাম তার চেয়ে মাছ খাওয়া ভালো। এই মাছটা কিনছি যে আজকে সকালে, ঠিক আছে, এক কেজি মাছ কিনছি তিনশো টাকায়,
তা আগে কাপড় চোপড়গুলো কাছাকাছি করো, তারপরে মাছটাকে রান্না করবো। তা মাছ ভিজিয়ে রাখি, কারণ হচ্ছে এটাকে কী মাছ বলে, মনে হয় বাইলা মাছই বলে, জানি না সঠিক, সব মাছের নাম জানি না, খেতে পারি।
যে এক কেজি মাছ কিনছি তিনশো টাকায়। এই যে এখন এটারে কুইটে টুইটে রেখে দিছিলাম, সকালে এসে কুইটা ফ্রিজে রাখছি।
ম্যাক্সিমাম মাছ খাইও না, পুকুরের মাছ বেশি খাই না, কারণ আমার পছন্দের না, সাগরের মাছগুলো আমার খুবই পছন্দের খাবার।
এখন এই জায়গা থেকে এই মাছ রান্না করবো এগুলো, তারপর দেখি আর কি করি।
তাই চলো মাছগুলো ভিজুক, এতক্ষণে আমি ঘর দুয়ার গোছাই টুসাইয়ে তারপরে কাপড় চোপড় কেচে টেচে আসি, যে সব কাছাকাছি সব কিছু রয়েছে, করার কিচ্ছু নেই।
এগুলো কি মাছ বলে, বাইলা মাছই বলে আমার তো মনে হয়, বাইলা মাছ, হ্যাঁ বাইলা মাছই মনে হয়, মনে হয় বাইলা মাছ।
এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসবো।
যাই হোক, খাব। রুম টুম সব ঝাড়ু দিয়ে নিলাম, যে সব কিছু আমার ঝাড়ু দেওয়া শেষ। এখন ঘরটা মোছা বাকি রয়েছে, কারণ খাওয়া দাওয়া করার পর এতটাই শরীর খারাপ ছিল, আমি শুয়েছিলাম, দেখো চুলে তেল টেল দিয়ে অস্থির হয়ে গেছি। তা প্রথমত চলো আগে আমি একটু একটু করে সব কাজগুলো সাইরা নিই, যে একটু একটু করে কাজগুলো সারে, আগে থালা বাসন কটা ধোবো, তারপরে যাবো যাইয়া কাপড় চোপড় ধুইতে, তারপরে রাতে রান্না করব, গোসল করব। মাছ ভাজি করে নিয়েছি রান্না করার জন্য, সাথে আছে গোল আলু, যেটা না হলে আমার চলে।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে রাত্র এগারোটা, খাওয়া দাওয়া করে নিয়ে শোয়া ছিলাম, আমি যেন শোয়া ছিলাম, আমার ভালো লাগতেছিল না, তাই এখন রাতের খাওয়া দাওয়া করবো। তাই চলো সকালে রান্না, ভাত মনে হয় নষ্ট হয়ে গেছে, ভাত জানি না, তরকারি তো রান্না করে রাখছি, আর কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তরকারি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে মাছের।
যে মাছের কালারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। খাবার টাবার তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, সব কিছু দেখানো টেখানো শেষ। এখন হলো যে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, তাই খাওয়া দাওয়াটা করে নিয়ে আর ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে আগামীকালকে আবার ছোট্ট একটা ভিডিও করে নিলাম। আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে। প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে। আর সবাই ভালো থেকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।